সামনে ট্রেন চলে আসায় লাফ মেরে আহত হলেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে আরামবাগের পূর্ব কৃষ্ণপুর এলাকায়। আহতর নাম ভাগ্যধর কোলে, বাড়ি মধুরপুর এলাকাতেই বলে অনুমান। জানা গেছে, এদিন হাওড়া থেকে গোঘাটগামী ট্রেন আসার সময় ওই ব্যক্তির সামনে চলে এলে তিনি লাইনের ধারে লাফ মারেন, তাতেই আহত হন তিনি। স্থানীয়রা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে। পরে পুলিশের সাহায্যে তাকে আরামবাগ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। রেল পুলিশ সূত্রে খবর, তিনি ট্রেন আসতে দেখে লাফ মারার কারণেই আহত হয়েছেন। ট্রেন চালকের থেকে খবর পেয়ে আহতকে দেখতে মেডিকেল কলেজে আসে রেল পুলিশ।
ওটা আমাদের পূর্ব কৃষ্ণপুরে ইটভাটার পাশে একটা জলের ট্যাঙ্কির নিচে উনি মানে বসেছিলেন, দুজন লোক ওনাকে বসিয়ে রেখেছিল। তো রক্তাক্ত অবস্থায় ছিল। আমরা সব ছুটে গেলাম, দুজন তিনজন ছুটে গিয়ে দেখলাম যে হাতের এরকম জায়গাটা একটু ফুটো মতন হয়ে গেছে। তো ওনাকে যখন জিজ্ঞেস করছি, ওনার তো মানে হুঁশ খুব একটা ঠিক নেই, উনি বলছেন যে তিল গোড়া ভুঁকে গেছে। তো ওটা আমরা দেখলাম যে তিল গোড়া ভুঁকলে তো হাত ভাঙবে না, ওই জন্য আমরা তিন চারজন মিলে ধরে নিয়ে এসে গাছতলায় বসিয়ে তারপর স্যারেরা গেলেন, দিয়ে এখন আরামবাগে আমরা এসেছি।
কোথায় কি বাড়ি জানা গেছে?
প্রাথমিক চিকিৎসা। বাড়িটা আমরা ঠিক বুঝতে পারিনি, ওনার নাম বলছেন যে ভাগ্যধর কোলে,
মধু মধুরপুরে বাড়ি, মধুপুরে বাড়ি, বাড়ি হচ্ছে ওর মধুপুরে বাড়ি।
মধুরপুরে বাড়ি বলছে।
আপনারা কি মনে করছেন কিভাবে হলো, কেন?
ওইটা হয়েছে আপনার
আচ্ছা, আমরা তো ওটা স্যার জানি না, আমরা ইনজিওর অবস্থায় দেখেছি। তো ওনাকে আমরা ধরে নিয়ে এসেছি, বলছে ট্রেনেতে ধাক্কা মেরেছে।
ট্রেনেতে ধাক্কা মেরেছে। ওইখানে কিছু চাষি ছিল, তারা বলছে যে ট্রেনেতে, বলছে ট্রেন ট্রেন রাস্তা থেকেই ওইটা হয়েছে, ট্রেন রাস্তার গায়ে পড়েছিল, বসেছিল, তো ট্রেনেতেই হয়েছে মনে হয়।
ট্রেনটা কোন দিক থেকে আসছিল কিছু জানা গেছে?
না, ওইটা ব- ওইটা ওরা এটা কতক্ষণ হবে?
ওই কটা নাগাদ হয়েছে মোটামুটি?
এটা সাড়ে নটা মনে হয়, সাড়ে নটায়।
পাঁচটা সাড়ে নটা নাগাদ।
তারপরে ইমিডিয়েটলি থানায় আমাদের ক্যাম্পে স্যারকে ফোন করা হলো, ইমিডিয়েটলি এসে তুলে নিয়ে এসে হসপিটালে ভর্তি করে।
আপনার নাম দাদা?
আমার নাম নুরুদ্দিন খান।
দাদা শেখ কুতুবুদ্দিন।
শেখ কুতুবুদ্দিন,
কোথায় বাড়ি আপনার?
পূর্ব কৃষ্ণপুর।
স্যার,
কি করে হয়েছিল?
উনি মাঠ যাচ্ছিলেন লাইন ধরে, তো যেই দেখেছে সামনে ট্রেন আসছে, ও লাফ মেরেছে, কাছাকাছি চলে এসেছিলো, লাফ মেরেছে, তারপরে পড়ে ওর হাত পা এ হয়ে গেছে। তারপর সেই ট্রেনের যে ড্রাইভার গার্ডকে বলেছে, মানে গোঘাট ট্রেন ছিল এটা,
গোঘাট যাচ্ছিল?
গোঘাট ট্রেনটা যাচ্ছিলো আর কি, তো না ওই দিক থেকে হাওড়া থেকে গোঘাট যাচ্ছিলো।
কোথায়, মানে গোঘাট যাচ্ছিল না হাওড়া যাচ্ছিল?
তো ওই ট্রেনের ড্রাইভার গার্ডকে বলে, ইনফরমেশন দেয় যে এরকম একজন ইয়ে করেছে। তখন গার্ড আবার আমাদেরকে বলেছে, মানে আমাদেরকে ইনফরমেশান দিয়েছে এখানে এসে যে এরকম এরকম একজন সাইডে পড়েছে। তো আমরা সেই যাচ্ছিলাম, তারপরে সাহেব আবার ওই পুরসভা কী থানা যেন ওখানে একটা ফাঁড়ি আছে, ওখানে সাহেবকে ফোন করলো, তখন ওরা আবার নিয়ে আসছিলো আর কি, যার জন্য আমরা আবার আরামবাগে হসপিটালে এসে আবার অ্যাটেন্ড করছি।
ওর নামটা কি আছে?
ওর নামটা ভাগ্যধর কোলে।
ওটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ওটা মুন্ডেশ্বরী ব্রিজের এই সাইডে, মানে গোঘাট এন্ডে।
কটার টাইমে হয়েছিল?
ওইটা টাইমটা তো দেখতে হবে।
মোটামুটি সাড়ে নটা দশটা,
না, তারও আগে হবে।
সাড়ে আটটা।
ওই গোঘাট ট্রেনের টাইমটা দেখতে হবে ওইটা তাহলে।
আপনার পরিচয়?
আমার নাম তো Lalmohan De, head constable Lalmohan De.
Thank you.
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।